দেখো ভাই বোনে কি খেলাটা খেলতেছে। কি করতেছো তোমরা দুজন, দুই ভাই বোন কি করতেছো? কিচ্ছু করতেছো না। ওরে বাবা, দেখি, আরে বাবা,
রাগ উঠলে সত্যি তোমার।
দেখো ভাইয়ের রাগ উঠে গেছে,
কাপড় দেখে।
মাথায় বাড়ি লাগবে। এদিকে আসো আব্বু।
এটা দাও, পালাইতেছে চোর, টাকা নিয়ে আমার পালাইতেছে।
আল্লাহ, আপুকে মারতেছো কেন?
আপুকে দিবে না বললে মারতেছো। বান্দর, এটা আমি বান্দর বানাইছে গেছি।
দেখো কি অবস্থা, আপুর ঘাড়ের মধ্যে উঠে গেছে।
সেটা কাজে তো ঘাড়ে উঠতে চাইতে না, ঘাড়ে উঠে
ও খেলতেছে কি জানো ও মামা, ওই যে কি এটা যেন কি খেলা বলে, ঘাড়ের উপর উঠে হাম্বা হাম্বা ওরকম খেলতে যেতেছে।
কিন্তু আপু তো দিতে পারবে না, আপু নিজেই পাতলা।
এই এটা কি গুলি করতেছো? ওরে বাবা, আরে বাবা শেষ।
আরে বাবা,
আল্লাহ, কি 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 কি
তুমি নিজেই মারলে নিজেই শেষ।
গুলি করছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক না না তুমি ফেলো নাই। আরে বাবা কি খেলছে?
এদিকে আসো।
ও মামা এদিকে আসো, মাঝে আসো।
আচ্ছা, আদর করলো দু।
কি শুধু ভাই বোনরা মারামারি করলে চলবে? শুধু ভাই বোন মারামারি করো তোমরা?
No, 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 no. থাকুক, আমার চাবির দিকে দেখো না ভাই।
দেখি তোমার হাতে কি, আপুকে একটু দেখাও তোমার হাতে কি, কি এটা?
ওয়াও, কত সুন্দর।
ওরে বাবা,
আমাদের আছে, আমাদের আছে, কিন্তু আমরা পিঙ্ক মেয়ে বলে। না,
আল্লাহ কি অভিমান করছো? অভিমান করছে, শেষ, অভিমান করে ফেলছে। নিহা অভিমান করছো?
পলায়।
ছি ছি ছি, এটা কি করলে তুমি? এ দেখো আব্বু
Oh my God.
শেষ, রাগ করছে আব্বু। ওই এই বাবা, না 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 না,
এদিকে আসো নিহান। রাগ করছি, যাও।
ও যে আপু রাগ করছে, এখন কি হবে?
এই আপু চলে যেতেছে।
নিহান, আপু রাগ করছে।
রিপা মিলাই দিলে এরকম একটা বাটি, ওই যে আমার এরকম একটা বাটি পড়ছে, একটা সাদা পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, যাক ভালো হইছে। ও দুইটা দুই কালার ছিল। দেখো পাপ্পা দিতেছে নাকি?
বক্সের মধ্যে দুইটা দুই থাকে।
হ্যাঁ, আরে বাবা, একটা পাপ্পি দাও।
আপু একটা পাপ্পা দাও তো বাবা, পাপ্পা দাও, পাপ্পা দাও। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।
বাবা,
হ্যাঁ, শুয়ে পড়লো কেন পাপ্পা দিয়ে? বুড়া কোথায়?
নিহানের আপু চলে গেছে, তার জন্য নিহানের মন খারাপ হয়ে গেছে। নিহান, নিহান, আপু চলে গেছে। নিহান, আপু কি চলে গেল, এর জন্য তোমার মন খারাপ হয়ে গেছে। মন খারাপ হয়ে গিয়ে তুমি এখন কি খাচ্ছ? সব রাগটা হচ্ছে আপেলের উপর তুলতেছো। ইস, এদিকে দেখো, আমার দিকে তাকাও। কার্টুন দেখতেছো, কার্টুনের দিকে তাকাই আছে। এটা নিবা? এটা নিবা না? আপু যে চলে গেল, এখন কি হবে? আপু যে চলে গেল, যাবা আপুদের বাসায় যাবা কি? ইস।